ওয়াশরুমের পাশে বসে তরকারি কাটতেছে, পেঁয়াজ রেখে দিয়েছেন এখানে। বাথরুমের পাশে আপনি তরি তরকারি কাটাকাটি করেন, এটা কোনোভাবে ঠিক হয়েছে আপনার?
স্যার এগুলা কি করে বাথরুম সব বন্ধ করে দেয়, পরিষ্কার করা দেয়।
জাতীয় Vokta Odhikar অধিদপ্তর থেকে আসছিলাম, আপনাদের রান্নাঘরটা আমরা একটু পরিদর্শন করব। রান্নাঘরটা দেখাবেন, আসেন। এই লবণ ব্যবহার করেন? এটা কি আয়োডিনযুক্ত লবণ? তো বাংলা লবণ ব্যবহার করছেন, মোটা লবণ।
মাছ কাটে, মাছ থেকে মাছ পরিষ্কার করে লবণ।
হুম, মাছ পরিষ্কার করার জন্য রেখেছেন, আপনি এটা দিয়ে রান্না করছেন, মাছ পরিষ্কার করার লবণ এখানে কেন রাখবেন?
এখানে মাছ
আর যেটা টেবিলে দেয় ওটা আলাদা হলে চিকন লবণ প্যাকেট।
আপনি এই রান্নার কাজে যে লবণ ব্যবহার করবেন সেটাও আয়োডিনযুক্ত লবণ হতে হবে। আপনি এখানে বাংলা লবণ ব্যবহার করছেন কেন?
এটা মাছ টাছ ধুইয়া করে।
এখানে রেখেছেন কেন? আপনার এখানে তরি তরকারি রেখে দিয়েছেন, এখানে আপনি রান্না করেন। কিছু হোটেল আছে তরকারিতে চিনি দেয়, কিন্তু আপনি তো ডাইরেক্ট স্যাকারিন দিচ্ছেন।
সেখানে না স্যার, চিনি তো
এটা মোটা চিনি,
এটা চিনি চিনি।
চিনি তো কত মোটা কত চিকন হয় স্যার। একবার করবে একবার একবার মিন চিনি নিয়ে আসছে।
হ্যাঁ, স্যাকারিন চিনির চেয়েও দশ গুণ বেশি মিষ্টির তীব্রতা, আপনি এটা দিতে পারবেন না। এই পানি কবে থেকে জমে আছে? এটা কি দেখে আপনাদের কাছে কি মনে হয় এটা নোংরা পরিবেশ কিনা?
জি স্যার।
আপনার কাছে নোংরা মনে হচ্ছে, তাহলে আপনি এই পরিবেশে কেন রান্না করেন? ওয়াশরুমের পাশে বসে তরকারি কাটতেছে, পেঁয়াজ রেখে দিয়েছেন এখানে, পচা বেগুন,
বেগুন কালকে বাজার থেকে আনছে স্যার।
এটাও তো দিয়ে দিবেন কাস্টমারকে।
না না, এটা ফালাই দেবো।
ফেলে দেওয়ার জন্য এখানে সংরক্ষণ করেছেন, ফেলে দেওয়ার জন্য এখানে সংরক্ষণ করেছেন আপনি।
জি, কালকে বাজার থেকে আনছে স্যার, সব সব ফালাই দেবো ময়লা।
খাদ্য, নিরাপদ খাদ্য প্রক্রিয়াকরণ করে যে আপনি ভোক্তাদের খাওয়াবেন, এই বিষয়ে আপনার অবহেলা পাওয়া গেল। বাথরুমের পাশে আপনি তরি তরকারি কাটাকাটি করেন, এটা কোনোভাবে ঠিক হয়েছে আপনার?
স্যার এগুলা কি করে বাথরুম সব বন্ধ করে দেয়, পরিষ্কার করা দেয়।
যেখানে রান্না করেন বাথরুমের পাশে বসে আপনার একজন কর্মী তরকারি প্রক্রিয়াকরণ করতেছে, ওখানে সালাদের অংশ আপনি রেখে দিয়েছেন, বেগুন, পচা বেগুন রেখে দিয়েছেন, নোংরা পানি জমে ওখানে ছত্রাক ব্যাকটেরিয়া জন্ম নিয়েছে।
স্যার এগুলো আসলে সব ফালাই দেবো ময়লা করে।
এইগুলো তো আপনার খাবারের সংস্পর্শে এসে খাবারের ক্রস কন্টামিনেশন হয়, দূষণ হয়। আপনি যখন খাবার পরিবেশন করবেন আপনাকে নিশ্চিত করতে হবে খাবারটা শতভাগ নিরাপদ কিনা। এটা করতে তো আপনি ব্যর্থ হয়েছেন।
স্যার ওখানে সব মহিলা কাটতে সব সামনে নিয়ে আসে, সামনে সব পরিষ্কার করে।
আপনার রান্নাঘরের যে পরিবেশ, যেখানে খাবার উৎপাদন বা প্রক্রিয়াকরণ করেন বা প্রস্তুত করেন, সেই জায়গাটা দেখে আমি সন্তুষ্ট না, সন্তোষজনক পরিবেশ না। এটা আপনার কাছে কি মনে হয়?
স্যার দেখলে খারাপই দেখা যাচ্ছে, আজকে আমি সব পরিষ্কার করে রেখে দেবো, আর কোনো ময়লা লাগবে না।
মানে এই মুহূর্তে যেটা পরিদর্শন করে পেয়েছি, এটা তো অপরাধ সংঘটিত হয়েছে, তার প্রমাণ পাওয়া গেল। আপনি শেয়ার করেন এই অপরাধ?
জি
তা কি করতে হবে আপনার?
স্যার এগুলো আজকে আমি সব পরিষ্কার করে দেবো।
এটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি করতে হবে।
ঠিক আছে স্যার।
আজকে আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম। এটা আজকেই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, পরবর্তীতে আসলে যেন আমরা ভালো পরিবেশ দেখতে পাই। ঠিক আছে?